ভেঙে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মনোবল প্রিয় দেশবাসী কবিত পরাজিত পরাকক শৈরাচারের আমলে অন্ধকারের রাজত্ব কাজ করা হয়েছিল সুতরাং আমি বলব আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলুর পথে যাত্রা তবে প্রিয় ভাই বোনেরা প্রিয় দেশবাসী তবে এই যাত্রা কিন্তু খুব সহজ দেশেরা বর্তমানে দেশের নিজেদের অধিকার অপার এবং সুযোগ তৈরি হয়েছে আমরা যদি এই সুযোগকে কাজে দেশের জনগণের রাজনৈতিক প্রতিষ্ঠা করতে পারি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারি তাহলে ভবিষ্যতে আজকেও প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না দেশকে তাদের রাষ্ট্রে পরিণত করতে পারবে না আমাদের ভাই বোন সন্তান স্বাধীনদের জীবনের বিনিময়ে আমাদেরকে আর কখনো দু হাজার চব্বিশের মতন চব্বিশ দেশকে রক্তাক্ত প্রতিটি নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনার নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একজন নাগরিক হিসাবে আপনার সিদ্ধান্ত নেবার সময় এসেছে প্রিয় ভাই বোনেরা

দেশবাদসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই যিনি যেই দলেরই সদস্য রাজনৈতিক দলের সদস্য হন না কেন আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউই নিরাপদ ছিলাম না আমাদের সন্তানেরা কেউ নিরাপদ থাকতে পারেনি আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া কেড়ে নিয়ে গণতান্ত্রিক আমি জনগণের জন্য সমগ্র সারা বাংলাদেশটাকেই বর্বর বন্দিখানা আয়নাঘর বানিয়ে ফেলা হয়েছিল সুতরাং দেশে যদি গণতন্ত্র এবং আইনের শাসন না থাকে তাহলে নারী কিংবা পুরুষ সংখ্যালঘু কিংবা গরু আমরা কেউই নিরাপদ নই একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসনই জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেজন্যই আসুন দেশে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত করার জন্য রাষ্ট্র এবং সরকারে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারগুলোর সুষ্ঠ সুষ্ঠু প্রয়োগ এবং চর্চা করি প্রিয় ভাই বোনেরা প্রিয় রাজনৈতিক দলের সদস্য বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকবে কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখা দেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন প্রয়োজন এবং প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি ধর্ম দর্শন মত যার যার রাষ্ট্র আমাদের সবার স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকা জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি কি ধরনের রাষ্ট্র সরকার এবং রাজনীতি পরিচালনা করবে দলের পক্ষ থেকে ইতিমধ্যেই একত্রিশ দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে আমরা উপস্থাপন করেছি একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার সহ সরকার সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি তবে দেশ এবং জনগণের তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায় সবশেষে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে বিএনপির উদ্যোগে আজ রাজধানী সহ সারা দেশে বিজয় র্যালির কর্মসূচির সাফল্য কামনা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ